আমি কার কাছে যাব? ইমনের কাছে যাব নাকি তোমার কাছে?
অবশ্যই তুমি আমার কাছে আসা উচিত।
তোর জীবন আমি এভাবে নষ্ট হতে দিব না বন্ধু, চল তুই আমার সঙ্গে।
ভালো পাত্র, আমার ইমন তো ভালোই, দেখো পছন্দ হয় কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইমন তো ভালো ছিল, আমার তো মাথায় ছিল না রে বোন।
তুই যাই বলিস না কেন, কথাকে ছাড়া আমি বাঁচবো না। ও আমার ভাবনা চিন্তায় সবকিছুতে, ও আমার জীবন মরণ সবকিছু।
STUDIO TV, বিনোদনের নতুন ভুবনে আপনাকে স্বাগতম।
তুমি আসছো?
ছি ছি জীবন, তুমি যে এতটা নিচু আমি কখনো কল্পনাও করতে পারিনি।
কেন, কি করলাম আমি?
থাক, আর ভালো সাজার দরকার নেই, অনেক ভালো সেজেছো। তোমার এই আসল রূপ আমার কাছে ধরা পড়ে গেছে।
দেখো আমি কিছুই বুঝতে পারতেছি না, আমি কি অপরাধটা করেছি সেটা তো বলবে আমাকে।
আমি কোনো কিছুই তোমাকে বলতে চাই না, যা হবার যা করার তা তো করেই ফেলেছো, এখন আর এসব কিছু বলে লাভ কি?
প্লিজ আমাকে ভুল বুঝো না।
দেখো, এত কিছু বোঝাবুঝির দরকার নাই, তোমাকে শুধু এইটুকুই বলে দেই যে আজকের পর থেকে তুমি আমার সাথে কোনো সম্পর্ক রাখার চেষ্টা করবে না। খবরদার, আমার সাথে আর যোগাযোগ করার কোনো চেষ্টাই তুমি করবে না।
শোনো।
ভাইজান, ভাইজান,
আরে সেলি, কি অবস্থা? ভাইয়ের কথা এতদিন পর মনে পড়লো?
কি যে বলো ভাইজান, তোমার কথা তো সব সময় মনে পড়ে।
মনে পড়লে তো ঠিকই আসছি।
এই যে চলে আসলাম।
হ্যাঁ, তা তুমি কেমন আছো বাবা?
এই তো মামা, আমি ভালো আছি। আপনার শরীর ভালো আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছে।
যাক, খুশি হলাম। তো মামা, কথারে তো দেখতেছি না, ও কোথায়?
ও ওর কথা আর বললো না, কি জানি কোথায় আছে, সারাদিন গ্রামে টোটো করে।
ভাইজান, মেয়ে এখন বড় হয়েছে, ওকে একটু শাসন করো।
মা মরা মেয়ে, তার কি আমি শাসন করতে পারি? ভাবছি একটা ভালো ছেলে পেলে তাকে বিয়েতে দিয়ে দেব।
ভালো পাত্র, আমার ইমন তো ভালোই, দেখো পছন্দ হয় কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইমন তো ভালো ছিল, আমার তো মাথায় ছিল না রে বোন। আচ্ছা ঠিক আছে, আয় ঘরে আয়, ঘরে চল।
হ্যাঁ চলো চলো।
আসো বাবা, আসো।
জীবন, কি ব্যাপার, তুই কান্না করতেছিস? কি হয়েছে বলতো?
দেখ দোস্ত, আমার ভালোবাসা, আমার জীবনটা শেষ হয়ে গেল। আমার যে আশা, স্বপ্ন, ভালোবাসা সবকিছু ধূলিসাৎ হয়ে গেল দোস্ত।
জীবন, শান্ত হ তুই। এরকম কিছু একটা হবে আমি আগেই বুঝতে পেরেছিলাম। তোকে তখনই বলেছিলাম তুই ওই কথাকে ভালোবাসিস না, কথা তোর সঙ্গে প্রতারণা করেছে, তুই কি সেটা বুঝতে পারতেছিস?
তুই যাই বলিস না কেন, কথাকে ছাড়া আমি বাঁচবো না। ও আমার ভাবনা চিন্তায় সবকিছুতে, ও আমার জীবন মরণ সবকিছু। আমি কথাকে ছাড়া বাঁচবো না দোস্ত, আমি কথাকে ছাড়া বাঁচবো।
আসতে পারি?
হ্যাঁ এসো।
কি অবস্থা, কি করছো?
এই তো ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলাম।
ও, আমি তাহলে ভুল সময় চলে আসলাম তাই না? আমি আরো ভাবলাম একটু গল্প করি।
আরে না, কিসের ভুল সময়, বসো।
Thank you.
বলো কি গল্প করবে?
না, ভাবতেছি কোথা থেকে শুরু করব, কিভাবে শুরু করব।
মাঝখান থেকেই শুরু করো।
তাই? আচ্ছা, তোমার বয়ফ্রেন্ডের কি খবর?
আমি সিঙ্গেল।
সত্যি?
হুম, সত্যি। আসলে বয়ফ্রেন্ড ছিল, কপাল খারাপ, সেজন্য ব্রেকআপ হয়ে গেছে।
ও তাই বুঝি।
হ্যাঁ তাই।
আচ্ছা, মামা কি তোমাকে কিছু বলেছে?
হ্যাঁ বলেছে,
তুমি কি বলছো?
না করে দিয়েছি।
ও আচ্ছা, কি ব্যাপার হাসতেছো কেন?
না, রাগ করলে না তোমাকে প্যাঁচার মতো লাগে। থাক প্যাঁচা, আর মন খারাপ করতে হবে না, আমি হ্যাঁ বলে দিয়েছি।
কি সত্যি? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
কি রে বোন, সারাদিন তুই পোলাপানের মতো এই ফেসবুকের দিকে তাকিয়ে থাকিস।
ভাইজান, ফেসবুকে সব খবর পাওয়া যায়, তার ওর টিভিতে খবর দেখতে হয় না। তুমিও দেখো না।
হ, আমিও মাঝে মধ্যে দেখি, তবে রাতে দেখি, তোর মতো সারাদিন দেখি না।
কি করব, সময় তো পার করতে হবে, তাই ফেসবুক দেখে সময় পার করি।
তাও ঠিক বলছিস। আচ্ছা বোন শোন, শুভ কাজ আর দেরি করতে নেই। আমি এই কদিনের মধ্যে বিয়ের দিন তারিখটা সেটেল করে ফেলি।
বুঝছিস?
ঠিকই বলেছো ভাইজান, একটা ভালো দিনক্ষণ দেখে বিয়ের দিন তারিখটা ঠিক করে ফেলো। আমি আমার যে আত্মীয় স্বজন আছে, শ্বশুরবাড়ির লোকজন, ওদেরকে জানাই, আর তুমিও এখানের যত আত্মীয় স্বজন আছে সবাইকে জানাই, একটা দিন ঠিক করো।
আমি অলরেডি অনেকজনকে জানিয়ে ফেলেছি। শোন, এখনের যে জামানার অবস্থা, এই বয়সে আমরা যে গার্জেন হয়ে আমাদের ছেলেপেলেকে এইভাবে রেখেছি, এটি কিন্তু বড় কথা। এখন দেখোস না কি অবস্থা জামানার। হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট মেয়েরা চলে যাচ্ছে, ছোট ছোট ছেলেরা চলে যাচ্ছে। সেখানে তোর ছেলে আর আমার মেয়ে অনেক ভালো, কি বলিস?
হ্যাঁ ভাইজান, সেদিনও তো এই যে ফেসবুকে দেখলাম অল্প বয়সের একটা মেয়ে বয়স্ক একটা লোকের সাথে প্রেম করে চলে গেছে। এটা কি হয়?
এটি হচ্ছে এই কারণে বলি, বুঝছিস, যে অল্পতে আমরা বেঁচে গিয়েছি, আমাদের ছেলে মেয়েদেরকে আমরা ঠিক রেখেছি। শোন, আমি আর বেশিক্ষণ দেরি করব না, তাড়াতাড়ি আমি তোর ছেলের কাছে আমার মেয়েটাকে দিয়ে দিব, বুঝছিস? আমিও শান্তি পেলাম, আমি খুবই শান্তি পাবো রে বোন।
হ্যাঁ ভাইজান, এই জন্যই আমি তোমার বাসায় এসেছি যে তোমার মেয়ে আমার বাড়িতে নিয়ে আমি নিশ্চিন্তে একটু থাকতে চাই।
বোন রে, একটা কথা বলি, তুই তো এই বিয়েতে নারাজ না বোন?
বলো।
খুশি তো?
কি যে বলো ভাইজান, আমি তো এই বিয়েতে রাজি দেখেই তোমার বাসায় আসলাম। আর আমার ছেলে, ও তো তোমার মেয়েকে অনেক পছন্দ করে।
বোন রে, আমি খুব খুশি হলাম এবং মনে শান্তি পেলাম। এখন মরে গেলেও আমার আর কোনো চিন্তা নেই।
ভাইজান এমন কথা বলবে না, এই জগতে তুমি ছাড়া আর কে আছে? একমাত্র ভাই তো তুমি আছো। মা মারা গেল, বাপ মারা গেল, আর তো কেউ নাই। তুমি আমার বড় ভাইয়ের জায়গায় বাবার মতো। এই কথা কখনো মুখে আনবে না।
না না আনন্দারে বোন, এমনি কথায় কথায় বলে ফেললাম। যাক, আমি শোন, আমি একটু বাজারের দিকে যেয়ে আরো কিছু মানুষকে আমি দাওয়াত দিয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, তুই ঘরের দিকে খেয়াল রাখিস। হ্যাঁ।
আচ্ছা।
জানো কথা, আমি না ছোট থেকে তোমার অনেক পছন্দ করি,
তাই নাকি? কই আগে কখনো বলনি তো।
কখনো সাহস হয়ে উঠতে পারে নাই।
<laughs> ও আচ্ছা, তার মানে তুমি অন্য ছেলেদের মতোই ভীতু।
আমি মোটেও ভীত না, আমার অনেক সাহস আছে, কিন্তু তোমার কাছে আসলে কেমন যেন ভীত হয়ে যাই।
<laughs> তাই বুঝি?
হুম, তাই। আচ্ছা তোমাকে একটা কথা বলি,
হুম, বলো।
তুমি আমাকে কখনো ছেড়ে যাবা না তো? কথা দাও।
এখানে কথা দেওয়ার কি আছে?
আরে না আছে, তুমি বলো, তুমি আমাকে কখনো ছেড়ে যাবা না?
আচ্ছা ঠিক আছে বাবা, কথা দিলাম।
কথা দাও।
আচ্ছা ঠিক আছে বাবা, কথা দিলাম, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। এবার তো এখান থেকে চলো।
ঠিক আছে চলো।
জীবন, তোর কি হয়েছে বলতো? চেহারার কি হাল করেছিস?
কি আর হবে, আমি আর বাঁচতে চাই না। যে জীবনে কথা নেই সেই জীবন প্রাণহীন। নিঃশ্বাস না ছাড়া মানুষ যেমন বাঁচে না, আমিও কথাকে ছাড়া বাঁচতে পারবো না দোস্ত। আমি মরে যাব, আমি মরে যাব।
জীবন, তুই আমাকে মাফ করে দে।
তোকে মাফ করে দেবো মানে? কি বলিস এসব? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আসলে আমি জানতাম না যে তুই কথাকে এতটা ভালোবাসিস, আর আমিও তোকে অনেক আগে থেকে ভালোবাসতাম, আর সেই কারণে আমি চাইতাম তোদের জন্য ব্রেকআপ হয়ে যায়, আর আমি তোর আর কথা ব্রেকআপ করাইছি।
এইসব কি বলিস তুই?
হ্যাঁ বন্ধু, সেদিন আমি
কি ব্যাপার উর্মি, আমাকে এভাবে ডেকে চুপ করে দাঁড়িয়ে আছিস কেন?
কথা, আমি তোকে অনেক আপন মনে করি, এই জন্য ভাবলাম কথাগুলো বলা আমার দায়িত্বের মধ্যে পড়ে।
কি কথা বল না।
তার আগে বল, আমি তোকে যে কথাগুলো বলবো তুই জীবনকে কখনো বলতে পারবি না।
ঠিক আছে বলবো না, বল।
শোন, জীবন তোকে কখনো ভালোবাসেনি। জীবন ভালোবেসেছে তোর বাবার টাকা আর অর্থ সম্পদকে।
কি বলছিস এসব তুই?
হ্যাঁ, আমি যা বলছি একদম ঠিক বলছি। জীবন আমাকে এসব কথা বলেছে।
এসব তুই কি বলছিস? তার মানে জীবন আমার সাথে প্রতারণা করলো।
বন্ধু, তুই এটা কি করলি? তুই সত্যি আমার জীবনটাকে এলোমেলো করে দিলি।
তোর জীবন আমি এভাবে নষ্ট হতে দিব না বন্ধু। চল তুই আমার সঙ্গে আয় বলছি, আয় তুই আয়।
উর্মি, আমাকে ডাকলি কেন?
কথা, তুই আমাকে মাফ করে দে। আসলে আমি জীবনের নামে তোর কাছে যা যা বলেছি সবটাই মিথ্যে ছিল। জীবন তোকে সত্যিই খুব ভালোবাসে।
তাহলে তাহলে তুই আমাকে মিথ্যে কেন বলেছিলি?
মিথ্যে কেন বলেছি? আমিও জীবনকে খুব ভালোবাসি, এই জন্য আমি চাইতাম না তুই আর জীবন এক হ। এই জন্য তুই আমাকে পারলে ক্ষমা করে দে।
উর্মি যা বলে গেল তা কি সত্য?
হ্যাঁ, আমি সত্যি তোমাকে অনেক বেশি ভালোবাসি।
জীবন, আমিও তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু
কিন্তু কিন্তু কি
জীবন, ইমনের সাথে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। আমি এখন কি করব কিছুই বুঝতে পারছি না। আমি ইমনকে কথা দিয়েছি, আমি ওকে ছেড়ে কোথাও যাব না।
কথা তুমি আমাকেও দিয়েছিলে, আমাকে তুমি ভালোবাসো, তুমি কি সে কথা ভুলে গেছো?
জীবন, আমার কি করা উচিত আমি এখন বুঝতে পারছি না। আমি কার কাছে যাব? ইমনের কাছে যাব নাকি তোমার কাছে?
অবশ্যই তুমি আমার কাছে আসা উচিত।
জীবন, আমি ইমনকে কথা দিয়ে ফেলেছি।
ভালোবাসার চেয়ে তোমার কথার দামটা বেশি হয়ে গেল।
জানি না, জানি না,
শোনো।
কথা, কি হয়েছে তোমার? তুমি কান্না করতেছো কেন?
তেমন কিছু না।
তেমন কিছু না বললেই হলো? আরে বলো দেখি তোমার মুখে হাসি ফিরিয়ে দিতে পারি কিনা।
ইমন, আমি সত্যি অনেক বড় ভুল করে ফেলেছি। অকারণে জীবনের সাথে আমি অনেক অন্যায় করেছি। জীবন আমার ভালোবাসা, কিন্তু এদিকে আমি তোমাকেও কথা দিয়েছি। আমি এখন কি করব কিছুই বুঝতে পারছি না। আমি যে সত্যি জীবনকে অনেক ভালোবাসি।
জীবন, আমি জানি তোমার মন অনেক খারাপ। একটা কথা কি জানো, কথা তোমাকে অনেক ভালোবাসে, আর ও তোমাকে কতটা ভালোবাসে সেটা তুমি জানো না, সেটা আমি জানি। আর কথা, আমি জানি যে তুমি আমাকে ভালোবাসো না, তুমি জীবনকে ভালোবাসো। তুমি তো আমাকে ভালোবাসছিলা পরিস্থিতির শিকারে পড়া। যাক, যা হয়েছে হয়েছে, তোমরা দুইজন ভালো থাকো, এটাই অনেক কিছু।
ইমন।
Best of luck.